বাবা।
থাম, তোর কি সমস্যা তা আমি জানি। তোর বাচ্চা হয় না, তোর স্বামী এখানে তোকে জোর করে পাঠিয়েছে, তাই না?
হ্যাঁ। আরে বাবা, আপনি তো সবই জানেন, তার মানে আমার স্বামী আপনার ব্যাপারে ঠিকই বলেছে।
আমি সব জানি, সব দেখতে পাই, আমি বাচ্চাও দিতে পারি, কিন্তু একটু কাছে আয়।
তার মানে বাবা আপনি সবই জানেন, আমার স্বামী ঠিকই বলেছিল।
আমি সব জানি, আমি সব কিছু দেখতে পাই। তোর সন্তানের প্রয়োজন, তাই না?
হ্যাঁ।
কাছে আয়, আরো কাছে আয়।
হ্যাঁ বাবা, আমার সন্তানের খুব প্রয়োজন। আমার যদি সন্তান না হয় আমার স্বামী আমাকে ছেড়ে দিবে। আপনি যা বলবেন আমি তাই করতে রাজি আছি, কিন্তু আমার স্বামী আমাকে ছেড়ে দেবে। আমার একটা সন্তান প্রয়োজন।
অবশ্যই তোর সন্তান হবে। আরে তোর স্বামীর কপালে তো সন্তান নেই, অত হাট করে সন্তান আমি তোকে দেব। আয়, কাছে আয়,
কাছে আয় মানে
খোল।
কি খুলবো বাবা?
আরে তুই কি?
কিন্তু বাবা আপনি সত্যি বলছেন তো আপনি আমাকে আমার সন্তান দিবেন?
আরে হ্যাঁ, আমি তোকে সন্তান দেব। তোর সংসারে।
আমার একটা সন্তান, আপনি যা বলবেন আমি তাই শুনবো, কিন্তু আমার স্বামী আমাকে ছেড়ে দিবে আমি যদি একটা সন্তান না দিতে পারি।
আরে শোন পাগলি, তোর সংসারে সুখ আসবে, শান্তি আসবে, তোর সন্তান হবে, তোর স্বামী তোকে ভালোবাসবে।
সত্যি বলছেন তো বাবা?
হ্যাঁ, আয়, খোল, আয় আমার কাছে আয়। শোন, এভাবে প্রতিদিন এক মাস তোকে আমার কাছে আসতে হবে, তাহলেই তোর বাচ্চা হবে।
আমি প্রতিদিন আসবো, তুমি যা বলবে বাবা আমি তাই শুনবো, কিন্তু আমি না আমার স্বামীকে ছাড়তে পারবো না।
আমার সন্তান দরকার।
আমার সন্তান খুব দরকার, আমার সন্তানের খুব প্রয়োজন, নয়তো আমার স্বামী আরেকটা বিয়ে করে ফেলবে। আমার স্বামীকে আমি ছাড়তে পারবো না।
তোর অবশ্যই সন্তান হবে। তুই প্রতিদিন আমার কাছে আসবি, একটি মাস প্রতিদিন আমার কাছে আসবি, তোর অবশ্যই সন্তান হবে।
তাহলে বাবা আমি আসি, আবার কালকে আসবো।
ঠিক আছে, যা। বাবা, হ্যাঁ, ভন্ড বাবা।
এভাবেই আমি একটি মাস তোর বউকে আমি ভোগ করে চলব, কেউ বুঝতে পারবে না।
এবার খুশি তো?
আমি তো খুব খুশি বউ। কবে আমার সন্তান বাইরে এসে আমাকে আব্বা ডাক ডাকবে, তবে না আমি শান্তি পাবো। তুমি তো অনেক খুশি হয়েছো না?
হ্যাঁ, আজকে তোমার জন্যই তো এত কষ্ট করেছে।
তবে সাবধানে তুমি কাজকর্ম করবা, তোমার যত কাজ আছে আমি করে দিব।
কিন্তু কথা দাও, কখন আমাকে ছেড়ে যাবা না।
আমি তোমাকে কথা দিলাম, তোমার এই হাত আমার এই সন্তানকে আমি কখনো ছাড়বো না।